আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বলা আছে ৯১, ১০১, ১১৭ এবং ১২৩ এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? তো দেখুন, মৌলিক সংখ্যা বলা হয় ওই সংখ্যাকে যেই সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা যদি এই দিকে খেয়াল করে দেখি যে ১, ২ এবং ৩, অর্থাৎ ১২৩, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে হবে ৩ ২ ৫ আর ১ ৬। ৬কে যেহেতু ৩ দ্বারা ভাগ করা যায়, সুতরাং ১২৩ কেও ৩ দ্বারা ভাগ করা যাবে, সুতরাং এটি মৌলিক সংখ্যা হইতে পারবে না। এরপর ১১৭, ৭, ১ এবং আরো ১, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে হবে ৯। ৯কে যেহেতু ৩ দ্বারা ভাগ করা যায়, সুতরাং ১১৭ কেও ৩ দ্বারা ভাগ করা যায়, এটা হবে না। ৯১, দেখেন ৭ ১৩ হচ্ছে ৯১, ৩ দিয়ে <clears throat> তাকে ৭ দিয়ে ভাগ করা যায় এবং ১৩ দিয়েও ভাগ করা যায়, সুতরাং এটা হবে না। আর এইটা যে ১০১, এইটা হলো মূলত হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে ১০১ হচ্ছে মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যার উপর ভিত্তি করে বিভিন্নভাবে প্রশ্ন আসে এই চাকরির পরীক্ষাগুলোতে। যদি আমরা ১ থেকে ১০০ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখতে পারি তাহলে অধিকাংশ প্রশ্ন এই ১ থেকে ১০০-র মধ্যেই আসে। যদি দেখি আমরা কিভাবে মনে রাখতে পারি, দেখুন মনে রাখতে দেখুন ৪ ৪ ২ ২ ৩ ২ ২ ৩ ২ ১, এই নাম্বারটা যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে আমাদের এই ১ থেকে ১০০ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো লিখতে সুবিধা হবে। দেখুন ১ থেকে ১০ পর্যন্ত আছে ৪টা, ১১ থেকে ২০ পর্যন্ত আছে ৪টা, এরপর হচ্ছে ২১ থেকে ৩০ পর্যন্ত আছে ২টা, ৩১ থেকে ৪০ পর্যন্ত আছে ২টা, এরপরে ৪১ থেকে ৫০ পর্যন্ত আছে ৩টা। এইরকম ভাবে আমরা মনে রাখতে পারি। দেখুন তাহলে আমরা ১ থেকে ১০-এর মধ্যে কোনগুলো আছে, ২, ৩, ৫, ৭, এই হচ্ছে ১ থেকে ১০-এর মধ্যে। এরপরে আমরা যদি ১১ থেকে ২০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো, দেখুন ১১, ১৩, ১৭, ১৯, এই যে ১ ২ ৩ ৪, ১ ২ ৩ ৪, এই যে এই দুটো হয়ে গেল। এরপর দেখুন ২১ থেকে তাহলে ৩০-এর মধ্যে আছে দুইটা, ২১ থেকে হলো ২৩ আর একটা হচ্ছে ২৯। এরপর ৩১ থেকে ৪০-এর মধ্যে আছে আরো দুইটা, একটা হলো ৩১ আর একটি ৩৭। এরপরে দেখুন তো ৪১ থেকে ৫০-এর মধ্যে আছে হচ্ছে তিনটা, হলো ৪১, এরপর হচ্ছে ৪৩, এরপর ৪৭। এরপর আমরা যদি দেখি ৫০ থেকে ৬০-এর মধ্যে কয়টা আছে, ৫০ থেকে ৬০-এর মধ্যে আছে দুইটা, একটা হলো ৫৩ আর একটা ৫৯।
এবং 60 থেকে 70-এর মধ্যে আছে হচ্ছে 61 আর হচ্ছে 67। এরপর দেখুন 70 থেকে 80-র মধ্যে আছে এ হলো 71, 73 আর 79, 71, 73, 79। এরপর দেখুন 80 থেকে 90-এর মধ্যে আছে হচ্ছে 83 আর 89, 83, 89। 90 থেকে 100-র মধ্যে আছে হচ্ছে একটা, সেটা হলো 97। এইখান থেকে দেখুন ঘুরিয়ে ফিরিয়ে অনেক প্রশ্ন হয়। আমরা যদি আরো একটু আগাই তো 100 থেকে 110-এর মধ্যে কয়টা আছে? 101, 103, 107 এবং 109। এরপরে দেখুন 110 থেকে 120-এর মধ্যে কয়টা আছে? 110 থেকে 120-এর মধ্যে আছে হচ্ছে একটা, 113। এরকম ভাবে যদি আমরা মোটামুটি 100 পর্যন্ত যদি আমরা এগুলো মুখস্থ রাখতে পারি তাহলে প্রশ্ন কিভাবে হয়? প্রশ্ন হইতে পারে যে এই এক থেকে ধরেন যে 1 থেকে 50-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, অথবা 1 থেকে 50-এর মধ্যে যতগুলো মৌলিক সংখ্যা আছে সেই মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত, অথবা 1 থেকে 50-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলোর গড় কত, এরকম ভাবে প্রশ্ন হইতে পারে। অথবা মানে এই ধরনের ফিগার থেকে প্রশ্ন আসে যে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে, অথবা মৌলিক সংখ্যার গড় কত, অথবা মৌলিক সংখ্যার যোগফল কত। একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে, যদি কখনো বলে যে ধরুন এরকম যে 2 থেকে 29 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, এইটা খেয়াল রাখতে হবে যে 2 থেকে 29 পর্যন্ত যদি বলা হয় তাহলে দেখুন এই 2কে ধরা যাবে না, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 এই পর্যন্ত দেখেন এ হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই 8টা, এখানে হবে হচ্ছে 8টা। এই দুইটা বাদ রাখতে হবে তখন। যদি কখনো বলা হয় 2 এবং 29-এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, তাহলে ওই 2 এবং 29 ধরা যাবে না। এইভাবে আমরা অঙ্কগুলো যদি প্র্যাকটিস করি এই অধ্যায় থেকে, অর্থাৎ মৌলিক সংখ্যার মাধ্যমে যত অঙ্ক আসবে আপনি সব অঙ্ক পারবেন।